Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমাদের আসা দুদিন হয়েও গেল, মানে আজকে 26 তারিখ, তো দুদিন আসা হয়েও গেল। দুদিন তোমাদের সাথে কোনো রকম ব্লগ দিতে পারিনি, মানে জার্নি ব্লগটা ছাড়া। আসার পর যে একদিন ছিলাম সেভাবে, কেন কি বুঝতেই পারছো আসার পর একটু সেটেল হতে টাইম লাগে, বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের একটু চিনতে টাইম লাগে সবকিছু, তো এই কারণে। আর আজকে থেকে তোমাদের সাথে নতুন পুরোটা দিনের ব্লগ আমি শেয়ার করব রোজকার রোজ। আর দেখো ভালো লাগবে, আমার বাপের বাড়ির প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি সকাল সকাল। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে ওঠা মানে মেয়ে অনেক আগে উঠে গেছিলো, মা বাবার কাছে ছিল, তারপরে আমি একটুখানি দেরিতে উঠলাম। আর তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি। এখনো চা খাইনি, চা খাবো। আর চিকু দুধ টুধ খেয়ে ওই ঘরে খেলতে চলে গেছে, মানে আমার পিসিদের ঘরে আর কি, বৌদির ঘরে, দাদা বৌদির ঘরে। তো ওর ভাই আছে, দাদা আছে, তো সেখানে দুজনে মিলে খেলছে। আর ওকে এখন খাওয়ালাম, একটু সেরেলাক খাওয়ালাম। আর এবার আমি খাবো চা। একটু দেখি ও যদি ঘুমায়, কেন কি অনেক সকালে উঠেছে, মা বাবার সাথে খেলছিল আর কি। তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। নতুন একটা সকাল নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এখানে হচ্ছে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধর মধ্যে এখানে চিকুর, আমার, বাবার তিনজনেরই, মা খায় না এজন্য তিনটে হচ্ছে। তো এখানে তিনটে ডিম সেদ্ধ হচ্ছে। এখানে চিকুর জন্য, চিকু বললো ব্রেড খাবে, তো এখানে হচ্ছে ব্রেড। আর ব্রেডের সাথে হয়তো জ্যাম দিয়েই খাবে, বাটারও খুব একটা খেতে চায় না, তো জ্যাম দিয়ে খাবে। আর আমি দেখি, আমি মাকে বললাম যে আমি অনেকদিন পর, মানে অনেকদিন ভাত তো খাই না ব্রেকফাস্টে, ভাত খাওয়াই হয় না বিয়ের পর থেকে, আমি ভাতটা তো খাই না ব্রেকফাস্টে। তো এখন আমি বললাম যে না, আজকে একটুখানি ব্রেকফাস্টে ভাত খাবো, গরম গরম ঘি আলু ভাজা দিয়ে একটুখানি ভাতই খাবো। তো চলো, অন্য সময় ব্রেড, এটা পোহা, উপমা এসব খাওয়া হয়। আমিও এক একদিন বানাবো ব্রেকফাস্ট এখানে, এরকম না, একটুখানি এক দুদিন যাক তারপর। আর আমি আজকে একটুখানি ভাত খাবো। তো এখানে চা দেখতে পাচ্ছ, এটা বাবার চা আর এটা আমার চা। বাবা দুবার খাচ্ছে আমার সাথে, মা একবারের বেশি খায় না চা, মা সকালবেলা খেয়ে নিয়েছে। তো চলো আমি চাটা খাই, আদাওয়ালা চা। তো এখানে চিকুকে দেওয়া হচ্ছে জ্যাম, ব্রেড, একটা ডিম সেদ্ধ আর কলা। এটা ও ব্রেকফাস্ট করবে। আর আমার চাটা পাশেই রেখেছি, আমি এখন চা খাবো, তারপরে ভাত খাবো। আর এখানে এসছে মিনতি মাসি মালিশ করতে। এই মাসি না আমাকেও ছোটবেলাতে মালিশ করেছে, তেল মাখিয়ে চান করিয়ে আমাকেও করিয়েছে। তো এখন আমার মেয়েকে করাচ্ছে, তো মালিশ করাতে এসছে। তো এখানে গুড়িয়ার মালিশ চলছে, আর ও খুব কিন্তু এনজয় করছে। আর এখানে মা বাড়ছে হচ্ছে মা কালীর খাবার, যেহেতু নিত্য ভোগ হয় আমাদের, তো ভোগটা বাড়ছে। এখানে আলু ভাজা আছে, ভাত আছে, মাছ ভাজা হবে এখন, আর ঘি সবকিছু, মানে সবকিছু দিয়ে মাকে ভোগ দিতে হবে মা কালীকে। নিশ্চয় দেখাবো আমার বাড়ির প্রতিষ্ঠিত মা কালীকে তোমাদের। আর এদিকে বাবাও চলে এসছে বাজার
কি কি মাছ? ইলিশ মাছ ছিল না?
কিচ্ছু নেই।
এখন উঠছে না কি জানি।
না না, আসলে পরে মাসুমণি আসলে।
না, আসলে বাবা দেরি করেও গেছে না।
দুরকম মাছ আছে।
আর এখানে কি আছে?
হ্যাঁ, ওই জন্যই তো।
আজকে পূর্ণিমা, এখানে ঠাকুরের ভাতটা একটু দেখাই।
দাঁড়া দাঁড়া, মাছটা ভেজে দিই আগে।
এই যে আমাদের ঠাকুরের ভাত। আজ অন্য সময় মাছ, আজকে মাছ ভাজা দেবে ঠাকুরকে?
হুম, দেবো।
আলু ভাজা, ঘি আর এই যে মাছ, কাতলা, একদম ফ্রেশ কাতলা। কাতলা মাছ না রুই মাছ?
কাতলা।
আর পাবদা মাছ এনেছে বাবা দু রকমের। আর চলো তো আমি কালী ঠাকুরকে দেখাইনি এখন আমাদের বাড়ির ঠাকুর।
আর এই যে এখানে এনেছে পাবদা, বেশি বড় সাইজের না, মাঝারি সাইজের। মাঝারিগুলোই খেতে কিন্তু বেশি টেস্ট হয়।
বাবা না হবে তো।
ভাত খাচ্ছি কিন্তু এগুলো সব পুজোর বাজার।
পুজোর বাজার সব দুধ আছে।
হ্যাঁ, দেখ এমনি করে রাখলে হয়। কি মানে পেটি ভেজে দেবো?
এই যে সব পুজোর বাজার, সন্দেশ, মিষ্টি, রসগোল্লা আনেনি, রসগোল্লা আনেনি। হ্যাঁ, পেটির মাছ ভেজে দাও।
ওই গুড়ের এ না হয়েছে, গুড়ের ঠাকুরের জন্য ওই
বাবা ইয়ে দুধ এনো, আমি পায়েস বানাবো, ঠিক আছে?
কাঁচা কলা নিয়ে এসছে।
দিয়ে ঠাকুরকে দেবো ওই ফ্যাট ওয়ালা দুধ যেটা।
আর রেড দেবের আর দু প্যাকেট, একটা 1 কেজি আছে আর 500 আছে।
এই দুধ না, এটা ফুল ফ্যাট দুধ।
ছাড়া আছে না।
ফুল ফ্যাট দুধ হলে সেটার পায়েস ভালো হয়।
হ্যাঁ, ফুল ফ্যাট দুধ এখন এগুলো দিয়ে পারি ভালো।
এগুলি ভালো না,
এটা দেখতে হবে টোন্ড মিল্ক কিনা।
এ কিলো কে খায়?
লবঙ্গ লতিকা, কতদিন পর লবঙ্গ লতিকা দেখলাম।
দারুণ।
দেখো এখানে এলে খাওয়া যায় অনেক কিছু। হ্যাঁ, এটা এখানে হচ্ছে মাছ ভাজা ঠাকুরের ভাতে দেওয়ার।
তো আমি এখানে গরম গরম ভাত নিয়ে বসে গেছি, সাথে ঘি নিয়ে নিচ্ছি বেশি করে, আর আলু ভাজা গরম গরম। আমার এই আলু ভাজাটা খেতে জাস্ট অসাম লাগে। আর মাছটা মা ভাজছে, খেতে খেতে মাছ ভাজা দেবে, তো চলো খেয়ে নিই।
সব ছোট ছোট মাছ,
কি কি?
ওই 2 কেজি ওজনের একটা কাতলা, 2 কেজি 80 গ্রাম।
আর পাবদা কত বড়?
আর পাবদা নিলাম 500।
ইলিশ মাছ পাওয়াই যাচ্ছে না।
ইলিশ মাছ উঠছে না দুদিন ধরে, 2-3 দিন থেকে উঠছে।
বহরমপুর গিয়ে ইলিশ মাছ খেতে হবে মা। এই পড়লো মাছ ভাজা। মা খুব কম তেলে মাছটা ভেজেছে, তেল একদম কম খায় সবাই। আর এই গরম গরম ভাতের সাথে গরম আলু ভাজা, তার সাথে কাতলা মাছের পেটি। কি গরম! ও বাবা, খুব গরম। এই যে ঘি চপচপে ভাত।
তো এই হচ্ছে আমাদের বাড়ির মা। তো মা কালীর পুজো হচ্ছে, নিত্য পুজো হয়, নিত্য ভোগ দিতে হয়, তোমরা তো সবাই আমি বললাম এর আগে। আর এখানে পুরোহিত মশাই চলে এসেছে। আর আজকে কিন্তু আরেকটাও জিনিস আছে, সেটা হচ্ছে পূর্ণিমা। তো পূর্ণিমার জন্য মা এখানে ফল টল কাটছে, তারপরে সিন্নি প্রসাদ হবে আর কি। তো কতদিন পর সিন্নি খাবো আমি ওটাই ভাবছি, এত ভালো লাগে সিন্নি খেতে আমার। আর কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও সত্যনারায়ণের পুজোতে। তো যাই হোক, এখানে নারায়ণের পুজোর জন্য সব জোগাড় জানতি চলছে। আর এখানে অলরেডি মাকে ভোগ তো দেওয়া হয়েছে, তোমরা দেখলে। এখানে সিন্নি মাখা হচ্ছে। আর এই যে আমাদের পুরোহিত, উনিও রোজ পুজো করতে আসেন, মানে মায়ের জন্য রোজই পুজো করতে আসেন, টাইম ধরা আছে আর কি। তো চলো পুজো টুজো হোক। আর এখানে আমি বসে গেছি চিকুকে খাওয়াতে। চিকুকে চান টান করিয়ে 1:30টার মধ্যে মা বললো খাইয়ে দে, তখনও ঝোল নেই। চিকু বললো আমি মাছের ঝোল খাবো না, মাছ ভাজা দিয়েই ভাত খাবো। তো এখানে সব সবজি দিয়ে ডাল আছে, দেখতেই পাচ্ছ, সবজি দিয়ে ডাল দিয়ে ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছি।
যা শান্তি জলটা নিয়ে আস।
আর এখানে হচ্ছে মাছের পাতলা ঝোল আমাদের জন্য, একদম পেঁয়াজ রসুন ছাড়া, একদম জিরে বাটা দিয়ে, একদম বাটা মশলা দিয়ে হালকা পাতলা মাছের ঝোল। আর মায়ের এই ঝোলটা খেতে আমি যা ভালো লাগে না কি বলবো।
বলে টিক টিক টিক, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাপরে,
টুক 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 টুক।
পড়ে যাবে তো।
ওরম করলে পড়ে যাবে তো।
দাঁড়া ঘোড়া, এত তাড়াহুড়ো করলে হবে না। এ আমার ফোকাস নিচ্ছে না আবার। করিস না বুনুকে এরকম। মা নিয়ে নাও, নিয়ে নাও। আচ্ছা ওর নুপুরটা দেখিয়ে দাও পায়ে, ওকে দাঁড় করাও, আমি ব্লগে দেখাইনি। নুপুর পড়েছে, নুপুর পড়েছে, আমার সোনা মাম্মা তো নুপুর পড়েছে। নাচ করে দিদি, নাচ করে দিদি, নাচ করে দিদি, নাচ করে। দেখি পা, দেখি পা, দেখি। কি সুন্দর সুন্দর লাগছে পাতা, কি সুন্দর পাতা লাগছে, কি সুন্দর পাতা লাগছে। ওলে বাবালে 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 বাবালে, সুন্দর সুন্দর পা, সুন্দর সুন্দর পা। ইয়া ইয়া সোনা মাম্মা।
চিস
চিকেন ললিপপ
কোথায়, কোন দোকানের?
নতুন একটা নতুন দোকান, চৌরাস্তা, চৌরাস্তা পার করে পুলিশ বাজারের কাছে।
চলো এখন চিকেন ললিপপ খাওয়াবে সন্ধ্যেবেলা।
গোটা দেবগ্রাম খুঁজে চপ নেই, না মন্টুর চপ নেই, আর অন্য কোনো চপ নেই, সব বন্ধ, মাংসের চপ নেই,
চপ নেই না, মন্টু চপ না হলে আর কোনো চপের।
আমাদের চলে না।
হ্যাঁ ওটাই।
নতুন আনলাম, দেখা যায় এটাই রিভিউ দিবি।
মা কিছু।
ওই দেখ, ওই দেখ,
শোন না, এটা জানতে চেয়েছে, রিভিউ দিবি কেমন লাগে, ব্লগে বলে দিবি কেমন লাগে।
ওই দেখ, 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 দেখ,
নতুন দোকান
আচ্ছা
ওই দেখ, ওই দেখ বাবু,
হয়েছে।
তুই আবার বলেছিস নাকি আমার ব্লগার?
ওই দেখ না যাচ্ছে, দেখ।
আমি বললাম দিদি আসবে।
কি হয়েছে মাম্মা?
ওই দেখ যাচ্ছে।
এই মাম্মা, ও শিখে যাবে ক্রল করা, নিচে ছেড়ে দিলেই শিখে যাবে। এ মাম্মাটা, আমার মাম্মা তুকি, আমার মাম্মা তুকি, আমার মাম্মা তুকি। মাম্মা নুপু পড়েছে, নুপু পড়েছে, আমার মাম্মা নুপু পড়েছে। বাবা বলে পাটাকে আবার। গুড ইভিনিং গাইস, তো দেখতে পাচ্ছ এখন এসছে চিকেন ললিপপ। আমরা সন্ধ্যাবেলা খাবো চিকেন ললিপপ। এখানে চিকেন ললিপপগুলো একটুখানি ডিফারেন্ট, তো আজকে খেয়ে দেখছি কিরকম। একটা নতুন দোকান হয়েছে এখানে, নতুন দোকান থেকে আনা হয়েছে। তো চলো ফটাফট আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি। আর এটার পর অবশ্যই চা খাবো। চপ যেহেতু পাওয়া যায়নি এজন্য মুড়ি খাচ্ছি না, তো শুধু এটা খাবো। তাই তো চিকু?
হ্যাঁ।
তো চিকেন ললিপপের পর আমাদের চা চলে এসছে। চায়ের কালারটা যদিও ভালো লাগছে না।
দেখো এদের দুইজনের অবস্থা, এদেরকে এখন আমি যাব খাওয়াতে। আর মা রান্না করছে, চলো দেখাচ্ছি কি রান্না হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে আলু ভাজা। আমার এখানে এসে আলু ভাজা এত ভালো লাগে খেতে। দাঁড়াও চিমনিটা বন্ধ করি, নাহলে আওয়াজ পাওয়া যাচ্ছে না। এখানকার আলু ভাজা আমার খুব ভালো লাগে। কম তেলে মা বানায়, কিন্তু এত টেস্টি হয় আলু ভাজাটা। এখানে ভাত আছে, মাছ আছে। তো চলো চলো গাইজ, আজকে তোমাদের সাথে সকাল থেকে সন্ধ্যে অবধি, মানে রাত অবধি তোমাদের সাথে কি করেছি না করেছি সবকিছু শেয়ার করেছি। আর চিকু সরাও। আর এখন বাচ্চাদেরকে খাওয়াবো, গুড়িয়াকে খাওয়াবো, তারপর চিকুকে খাওয়াবো। তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করবো আজকে ব্লগটাকে। আর ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবও করে দিও। চিকু, তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Love you, good night, bye bye.